মানুষ ঘুমের মধ্যে হঠাৎ পড়ে যাওয়ার মতো অনুভব করে কেন? উত্তর, মস্তিষ্ক তখন শরীরকে ঘুমিয়ে পড়ছে ভেবে ভুল সংকেত পাঠায়, একে হাইপনিক জার্ক বলা হয়। দুই, মানুষের মস্তিষ্ক কি ব্যথা অনুভব করতে পারে? না, মস্তিষ্কে ব্যথা অনুভব করার কোনো স্নায়ু নেই। তিন, আমরা চোখ খোলা রেখে হাঁচি দিতে পারি না কেন? উত্তর, হাঁচির সময় স্নায়বিক প্রতিক্রিয়ায় চোখ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। চার, মানুষের শরীরের কোন অঙ্গ জন্মের পরও বাড়তেই থাকে? উত্তর, কান ও নাক। পাঁচ, মৃত্যুর পর মানুষের চুল ও নখ কি সত্যিই বাড়ে? উত্তর, না, ত্বক শুকিয়ে যাওয়ায় শুধু লম্বা দেখায়। ছয়, মানুষ কেন নিজেকে সুরসুরি দিতে পারে না? উত্তর, কারণ মস্তিষ্ক আগে থেকেই সেই স্পর্শের জন্য প্রস্তুত থাকে। সাত, আমরা স্বপ্নে ফোন ব্যবহার খুব কমই করি কেন? এই রকম অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক এবং কমেন্টে বলুন। সঠিক উত্তরটি হল, মস্তিষ্ক ঘুমের সময় স্ক্রিন ভিত্তিক স্মৃতি কম ব্যবহার করে।